শিশুকে মা থেকে আলাদা করেন না। বাবার বাড়িতে ঝগড়া হয়েছে, দাদারা বাড়ির লোকেরা হুমকি দেয়, বেশি ফাইজলামি করলে সন্তানের মুখ কিন্তু দেখবা না। বাবা কি হুমকি দিল, মা দশ মাস দশ দিন রাখছে উনি, আর হেরে হুমকি দেয় তোমারে সন্তান থেকে আলাদা করে দিব। আপনি শরম করলো না এই কথাটা বলতে? যে শিশুটারে উনি দশ মাস দশ দিন রাখলো, হইতে পারে একটা ঝগড়া হয়ে গেছে তার সাথে, যে ঝগড়া এই হুমকি আসবে কেন, বেশি ঝামেলা করলে সন্তানের মুখ কিন্তু দেখবা না, এরকম মারে হুমকি দেয় না, এটা নিষেধ। তিরমিজির হাদিস পনেরোশো ছেষট্টি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ফাররাকা বাইনা ওয়ালিদাতিন ওয়া ওয়ালাদিহা ফাররাকাল্লাহু বাইনাহু ওয়া বাইনা আহিব্বাতিহি ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি মাকে আর তার শিশুকে আলাদা করে, শিশুকে যে তার মা থেকে আলাদা করে, ওই ব্যক্তিকে আর তার আপনজনদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ আলাদা করে দিবে। বলি নাউজুবিল্লাহ। কত নম্বর গেল? এই মাহফিলে যারা আছেন আপনারাই শুনেন মন দিয়ে। শিশু কোনো মজলিসে তার অভিভাবকের সাথে বসা, হঠাৎ পিছন দিয়ে আপনি আসছেন, আইসা কি করলেন, শিশুরে সরাই দিলেন, এই যা শর্ত, আপনি ওখানে বসলেন। নবীজি বলেন এটা নিষেধ। শিশুকে আর তার অভিভাবককে আলাদা কইরা তুমি মাঝখানে বইসো না, জায়গা পাইলে বসো, না পাইলে তুমি পিছনে দাঁড়ায় থাকো, শিশুরে সরায়ও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াজলিসু রাজুলু বাইনা রাজুলি ওয়া বাইনা ইবনিহি, শিশুর বাবা আর শিশুর মাঝে আলাদা করে তুমি মাঝখানে বসবা না। এই কত নম্বর গেল? একত্রিশ নম্বর। বত্রিশ নম্বর, শিশুকে ধমক না দেওয়া। কি ধমক না দেওয়া বলেন তো? ধমক না দেওয়া। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার আটত্রিশ নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাদামতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরা সিনিনা, আমি দশ বছর নবীর খেদমত করেছি। মা ক্বালালি উফিন ওয়ালা লিমা সানাতা ওয়ালা আল্লাহ সানাতা, নবী কখনো বলে নাই এটা কেন করেছো, এটা কেন করনি, নবী কখনো ধমক দেয় নাই, কখনো বলে নাই। ভাই কত নম্বর গেল? বত্রিশ না বত্রিশ কি কয় একত্রিশ, বত্রিশ গেছে, হ্যাঁ বত্রিশ। তেত্রিশ নাম্বার, শিশুকে ছোটবেলা থেকে ভদ্রতা শিখায় দেওয়া, মানুষের ব্যাপারে ওর ভিতরে যেন প্রতারণা না আসে এটা শিখানো। আবু দাউদের হাদিস, তিরমিজিরও হাদিস, দুই হাজার ছয়শো আটাত্তর নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আমাকে বলছে, আনাস ইন কাদারতা আন তুসবিহা ওয়া তুমসিয়া ওয়া লাইসা ফি কলবিকা গিশুন লি আহাদিন ফাফাল। আনাস, তুমি যদি পারো তোমার রাতটা এমন হয়, তোমার দিনটা এমন হয় যে তোমার অন্তরে কোনো মুসলমানের প্রতি বিদ্বেষ নাই, মানুষের প্রতি বিদ্বেষ নাই, তুমি এমনটাই হওয়ার চেষ্টা করবা। আনাস, তোমার ভিতরে কারো প্রতি খারাপ বিদ্বেষ রাখবা না, যদি এমনটা করতে পারো, এটা যদি করতে পারো আমার সুন্নাহ জিন্দা করলা, আর আমার সুন্নাহ যদি জিন্দা করতে পারো জান্নাতে ওই ব্যক্তি আমার সাথে থাকবে।
কত গেল? তেত্রিশ। চৌত্রিশ নম্বর, শিশুর জন্য দোয়া করা। বলেন শিশুর জন্য কি করা? দোয়া করা। সহিহ বুখারীর ছয় হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসে আসছে হযরত আনাসের মা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা নবীজিকে বললেন, হুজুর আপনার খাদেম আনাসের জন্য একটু দোয়া করেন। নবী বললেন, আল্লাহুম্মা আকসির মালা আকসির ওয়ালাদা, আল্লাহ আনাসের সম্পদ বাড়ায়া দেন, আনাসের সম্পদ বাড়ায়া দেন, সন্তান বাড়ায়া দেন। অবারিক লাহু ফিমা আতাইতা, আনাসকে যেই সম্পদ আর সন্তান দান করবেন এটাতে আল্লাহ আপনি বরকত দিয়ে দেন। কত নম্বর গেল? চৌত্রিশ নম্বর। কত নম্বর গেল? চৌত্রিশ। এই চৌত্রিশটা হলো শিশুর শৈশব থেকে মোটামুটি অধিকার। আরো বাকি আছে তিরিশটা। চৌত্রিশে আর তিরিশে কত হয়? চৌষট্টিটা। বাকি তিরিশটা আপনারা আমার সংকলনটা যাদের কাছে আছে পড়ে নিবেন ইনশাল্লাহ। বাকি তিরিশটা শেষ করা মোটেই সম্ভব হবে না, শেষ হবে না। চৌত্রিশটা মোটামুটি শৈশবের অধিকার। এইভাবে তাদের জন্য আমরা দোয়া করব, তাদের বিরুদ্ধে বদদোয়া না করা। আল্লাহ আমাদের সকলকে যেই চৌত্রিশটা অধিকার বলা হলো যতটুকু মনে রাখতে পারেন, মা স্বামী যারা আছেন, স্বামী স্ত্রী যতটুকু মনে রাখতে পারেন অতটুকু মনে রেখে ওই আলোকে শিশুকে সভ্য একজন আদর্শ মানুষ হিসাবে যেন গড়ে তুলতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।